এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব সমাদৃতা, বিশাখা এবং বাকিদের কাছে, যারা এই মুহূর্তে সন্দেশখালি পুলিশ স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, পুলিশ থানার বাইরে দাঁড়িয়ে রয়েছেন, যেখানে সন্তুপান ভেতরে রয়েছে। আমাদেরকে এখনো ঢুকতে দেওয়া হচ্ছে না, পরিবারের লোকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে না, অফিসের কর্মীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে আমি বিশাখার কাছে যেতে চাই। বিশাখা, এই মুহূর্তে আপডেটটা কি? মেডিকেল করতে কেন নিয়ে যাওয়া হচ্ছে না? সন্তুপানকে মেডিকেল টেস্টের জন্য কেন বের করা হচ্ছে না?
দেখো ময়ূখ, যেটা বলার একদমই তাই, আমরা জানি যে যাকে অ্যারেস্ট করা হয় তাকে দিনের আলো ফুটলে তাকে মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হয় এবং এটা প্রোটোকল, কিন্তু সেই প্রোটোকলটাও কি এখানে মানা হচ্ছে ভাস্কর? আমাদের কিন্তু সেইটা নিয়েও ডাউট রয়েছে। আমরা আসবো তোমার কাছে, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, আমাদের যে লিগ্যাল টিম, লিগ্যাল হেল্প, তারা কিন্তু ইতিমধ্যেই আজ ভোর রাতে তারা এসেছিলেন এবং তারা এসে এখানে কথা বলে গিয়েছেন। এখনো আমাদের যারা লয়ার তারা ভেতরে রয়েছেন এবং তাদের তরফ থেকে একটা কথা বলা হয়েছে যে এখানে এখানে যে পরিস্থিতি, এই রাস্তায় যে আমরা গতকাল রাতে আমি, তনয়া, ভাস্কর, অর্ণব, বিট্টু আমরা যে ছিলাম, তারা আমরা জানি যে ঠিক কিভাবে কত মশা এখানে কামড়াচ্ছে এবং এই মশাটা শুধুমাত্র কলকাতার বিচারে বললে ভুল হবে, এই থানার ভেতরে যখন আমাদের আইনজীবী তিনি গিয়েছিলেন তিনিও বলেছেন একটা তক্তার উপরে বসিয়ে রাখা হয়েছে সন্তু পানকে এবং সেটা কতটা আনহেলদি, তাকে ছেঁকে রয়েছে মশা, তাকে খাবার পর্যন্ত যা দেওয়া হয়েছে সেটা খাওয়ার মতো নয়। সেই রাত্রিবেলা একটা খাওয়ার একটা বিষয় থাকে, হজম হওয়ার একটা বিষয় থাকে। যে ছেলেটি কিনা সারা দিন সারা দিন ধরে সে খেটেছে, সে কাজ করেছে, আমার সঙ্গে ছিল সন্তু, সন্তুকে আমি দেখেছি যে সে লাঞ্চ পর্যন্ত করতে পারেনি গতকাল, তারপর তাকে যে গুরুপাক খাবারটা দেওয়া হয়েছে সেটা কোনো মানুষের পক্ষে, কোনো সুস্থ মানুষের পক্ষে ওই রাতে খাওয়া সম্ভব না এবং সেও সেটা খেতে পারেনি। অর্থাৎ আজকের দিনে তার কি অবস্থা রয়েছে, শারীরিকভাবে তার কি অবস্থা রয়েছে সেটা একটা প্রশ্ন। সেই জায়গা থেকেই মেডিকেল এখনো পর্যন্ত করানো হয়নি। ময়ূখ, খুব যথোপযুক্ত একটা প্রশ্ন করেছো, সেটা কেন হয়নি সেই নিয়েই প্রশ্ন করা হচ্ছে আইনজীবীর তরফ থেকে এবং এরপর কি প্রসিডিওর এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আসছে সেগুলো যদি একটু ভাস্কর জানাও।
একদমই দেখো বিশাখা, এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত পুলিশ সূত্রে যেমনটা প্রসিডিওর অনুযায়ী ফলো করার কথা যে সবার প্রথমে দিনের আলো, ইতিমধ্যে দিনের আলো ফুটে গিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সবার প্রথমে মেডিকেল টেস্ট করাতে হবে এবং মেডিকেল টেস্টের পরে কোর্ট প্রোডাকশন। তবে তার আগে এটা দেখতে হবে যে আমাদের সহকর্মী সন্তু যে লাগাতার সন্দেশখালি থেকে বিভিন্ন মুহূর্তের আপডেট তুলে ধরছিল, সন্দেশখালির সত্যিটা গোটা বাংলার গোটা দেশের মানুষের কাছে তুলে ধরছিল বিশাখা তনয়া, সে এখন অবধি কিন্তু সেই অর্থে অনাহারে রয়েছে, কিছু না খেয়ে রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এটাও কিন্তু প্রশ্ন যে যদি তার শারীরিক অবস্থার অবনতি হয় তার দায়িত্ব এই বীর পুঙ্গবেরা, এই সন্দেশখালি থানার পুলিশ আধিকারিকেরা তারা নিতে পারবেন তো? কি মনে হচ্ছে বিষয়টা, নেবেন নাকি এখানেও তারা এই গাটা ঝেড়ে পালানোর চেষ্টা করবেন?
আমরা তো সেই গা ঝেড়ে ফেলার বিষয়টা তনয় আমরা গতকাল থেকেও দেখেছি। আমরা যখন নিজেরা গিয়েছি কথা বলার জন্য, এমনকি ক্যামেরা বুম আমরা নিয়ে যাইনি, আমরা একেবারে নিজস্ব উদ্দেশ্য থেকেই যাইনি। তার কারণ আমরা আমাদের পরিবারের সদস্যের সঙ্গে দেখা করতে যাচ্ছি। সন্তু পান রিপাবলিক বাংলার আমাদের সদস্য, আমাদের পরিবারের সদস্য। আমরা আমি নিজে আমার ভিজিটিং কার্ড দিয়ে বলেছিলাম প্লিজ এই ভিজিটিং কার্ডটা যিনি গেটে আমাদের।
নিঃসন্দেহে বিশাখা, এটা সত্যি খুব উদ্বেগের, কেননা রিপাবলিক বাংলার সাংবাদিক কেমন অবস্থার মধ্যে রয়েছে, কিভাবে রয়েছে, এটা জানা সব থেকে বড় দরকার। তোমরা আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর দুই প্রতিনিধি পিঙ্কি এবং সমাদৃতা রয়েছে। পিঙ্কি এবং সমাদৃতা, একটা বিষয় তোমাদের থেকে জানতে চাইবো, যে কথাটা বিশাখা বারবার বলছিল যে দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে মেডিকেল করা দরকার ছিল, ময়ূখও জানাচ্ছিল, এখনো পর্যন্ত থানার সামনে থেকে কোনো মুভমেন্ট কি নজরে পড়ছে সমাদৃতা এবং পিঙ্কি?
না, কোনো মুভমেন্ট এখনো পর্যন্ত নজরে পড়েনি পৌলমী। আমরা থানার বাইরেই রয়েছি। আমাদের আইনজীবীরা যারা ছিলেন তারা রাতে দেখা করেছেন এবং চলে গিয়েছেন। আর স্বতঃপ্রণোদিতভাবে দিব্যায়ন নিজে এসেছিলেন, গতকাল রাতেও এসেছিলেন এবং আজও সকালে এসেছেন। আমরা চেষ্টা করেছিলাম সহকর্মী হিসেবে ভিতরে ঢোকার, পুলিশ অ্যালাউ করেনি। সকালবেলা আমি পিঙ্কি দুজনেই চেষ্টা করেছিলাম, পুলিশ অ্যালাউ করেনি, কিন্তু দিব্যায়নকে অ্যালাউ করেছিল। দিব্যায়ন ভিতরে গিয়েছিল, ভিতরে গিয়ে দিব্যায়ন ঠিক কি দেখলো দিব্যায়নের মুখ থেকে শুনবো। দিব্যায়ন, সন্তুর সঙ্গে দেখা হলো?
না, দেখা হয়নি। আমাকে অ্যালাউ করেছে বলতে শুধু এই গেটটুকুই টপকাতে দিয়েছে। ভেতরে গিয়ে দেখতে পাচ্ছেন আরও লং প্রেমিসেস। ভেতরে গিয়ে আমি যখন বললাম দেখা করতে চাই, দেখা করতে কিন্তু দেওয়া হয়নি। এবং তার থেকেও বড় কথা যে আইও আছেন, ইনভেস্টিগেটিং অফিসার, বলা হচ্ছে তিনি নাকি আসেননি, কাজেই কোনো রকমের এফআইআর এর কপি বা কমপ্লেন্টের কপি এখনও তারা কিছু হদিশই নাকি তারা জানেন না। আজকে সকালবেলা মেডিকেলে নিয়ে যাওয়ার কথা, তারপরে কোর্টে নিয়ে যাওয়ার কথা, কোনো কিছুই তারা বলতে পারছেন না, তার কারণ নাকি আইও নেই। অনেকক্ষণ ধরেই এটা শুনছি আমি, এবং আমি তাও বারবার করে বলছি যাতে আমাকে অন্তত একবার দেখা করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, সেটা কোনোভাবেই দিচ্ছেন না।
দিব্যায়ন, সন্তুকে কোথায় রাখা হয়েছে বা কি অবস্থা আছে, কোনো ইনফরমেশন কি পেয়েছো?
বলা হচ্ছে যেটা আমাদের সেল আছে ওইখানে, ওই সেলের মধ্যে নাকি আছে, বলা হচ্ছে নাকি ঘুমোচ্ছে। এটা সম্পূর্ণই লক আপ, লক আপ।
মানে বেসিক্যালি লকআপ, যেটাকে লকআপ বলে, মানে সন্তু পান একজন সাংবাদিককে লকআপের মধ্যে সারা রাতটা কাটাতে হলো সমাদৃতা, এটা আরো বেশি উদ্বেগজনক।
একদমই তাই। এবং যেটা বিষয় পিঙ্কি, সকাল থেকে আমরা বলে যাচ্ছি লাগাতার যে অপরাধটা কোথায় ছিল না, মা বোনেদের, সন্দেশখালীর মা বোনেদের কথা তুলে ধরা, এটা ছিল বড় অপরাধ। সেই থেকে নজর ঘোরাতে হবে এবং কোনো না কোনো ভাবে যে কথা ময়ূখ বলে শুরু করছিল শায়েস্তা করতে হবে, সেই কারণে সন্তুকে তুলে নিয়ে যাওয়া হলো।
এবং শুধুমাত্র সমাদৃতা শায়েস্তা শায়েস্তা করতে হবে এইটা এইটা যতই যতই শাসক দল ভাবুক না কেন, আমরা বলছি, আমরা বলে যাব এবং আমরা এই ছবিগুলো দেখিয়ে যাব। আমরা এতদিন বাংলায় দেখাচ্ছিলাম, ইংলিশে দেখাচ্ছিলাম, হিন্দিতে দেখাচ্ছিলাম, কন্নড় আমাদের চ্যানেলে দেখাচ্ছিলাম। আমরা এবার বোধহয় অন্যান্য ভাষাতেও কাল রাতের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে অন্যান্য মিডিয়া, সারা দেশের মিডিয়া যেভাবে রিপাবলিক বাংলার পাশে রয়েছে, সেই ছবিটা। আমি দেবাশিস ঘোষের কাছে যেতে চাই। দেবাশিস ঘোষ, আপনি দেখতে পাচ্ছেন পুঙ্খানুপুঙ্খ বিবরণ, santu pan এই মুহূর্তে কোথায় রয়েছে? রিপাবলিকের সাংবাদিক রাতে কি খেয়েছে, সকালবেলা উঠে তাকে কখন মেডিকেলে নিয়ে যেতে হবে, এই খবরগুলো তো করার কথা ভোরবেলা ময়ূখ রঞ্জন ঘোষের স্টুডিওতে বসে শেখ শাহজাহানকে নিয়ে। শেখ শাহজাহান পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, এখনো শেখ শাহজাহানের খোঁজ পাচ্ছে না সন্দেশখালি পুলিশ। এদিকে শেখ শাহজাহানের জায়গায় সন্তু পানকে শেখ শাহজাহানের মতন করে যেন পেয়েছে, গ্রেপ্তার করেছে, পঞ্চাশ ষাট জন র্যাফ মিলে সন্তু পানকে নিয়ে যাচ্ছে। হাস্যকর লাগছে না?
না না না, হাস্যকর নয় এই কারণে, কারণ এটা তো মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তো তার ফলে এই জিনিসগুলো হবে, এটা তো খুব অবভিয়াস। মানে একটা কথা আছে না, মানে ভাবিয়া করিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজ যে পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে যে কত বড় ফ্রাঙ্কেনস্টাইন পশ্চিমবঙ্গের মানুষ তৈরি করেছে। আজকে বাংলাটা, যে বাংলা আমরা দেখছি সে বাংলা আমরা দেখিনি। এই যে আজকে সন্তুকে যে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, মানে সন্তু আজকে শুধু রিপাবলিকের সাংবাদিক নয়, আজকে বাংলার মানুষের কণ্ঠস্বর সন্তু। তো আজকে সেই কণ্ঠস্বরকে রুদ্ধ করার চেষ্টা হচ্ছে, ভুল হচ্ছে। মানে উনি এখনো বুঝতে পারছেন না, উনি ভুলে গেছেন যে মুসোলিনি বলে যিনি ছিলেন একসময়, তাকে মানুষ ল্যাম্পপোস্টে পিটিয়ে মেরেছিল, ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিয়েছিল পেটানোর পর। এবং তারপরে তারপরে ওই যে শ্রমিক জায়গা থেকে, যেসব মহল্লা থেকে হাড় জিরজিরে করা মহিলারা এসেছিল শুধু মুসোলিনির গায়ে থুতু দেওয়ার জন্য, উনি ভুলে গেছেন সেগুলো, ইতিহাস বলে এই কথাগুলো। আমার আর একটা কথা আর খুব খারাপ লাগছে, সন্তুকে যে ওই টাক মাথাওয়ালা যে পুলিশটা গ্রেপ্তার করলো, ওই কি নাম শান্তনু পাল নাকি, তার ঘরে কি মা বোন এরা কেউ নেই? মানে তিনি কি জানেন না উনি কি করছেন? মানে দলদাসী, দলদাস হতে গেলে কত দলদাস হতে হয়? মানে উনি তো আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পান। যে মানুষটা, যে ছেলেটি সাধারণ মানুষের কথা তুলছে, যে ছেলেটি মা মেয়ের ইজ্জত বাঁচাবার চেষ্টা করছে, মা মেয়ের অত্যাচারের কথা তুলছে, সেই মা মেয়ে তো ওনার মা মেয়েও হতে পারতো। উনি তাকে এইভাবে মানে without forty one A notice উনি কি করে অ্যারেস্ট করতে পারলেন? মানে আমাদের বুঝতে হবে যে প্রশাসনটাকে মমতা ব্যানার্জি কোন জায়গায় নামিয়ে নিয়ে গেছেন।